হাই এভরিওয়ান, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আর বিয়েবাড়ি চলছে যখন, তখন তো আরও বেশি ভালো আছি। সাজগোজ দিয়ে শুরু হয়ে গেছে আমার সন্ধেবেলা। এরপরে আমরা তৈরি হয়ে বিয়েবাড়িতে পৌঁছে গেছি। বিয়েবাড়িতে ঠিক ঢোকার গেটটা এরকম সুন্দর করে সাজিয়েছিল। চলুন বিয়েবাড়ির ভেতরে গিয়ে কথা হবে আপনাদের সাথে। সকালবেলা এই জায়গাতেই এসেছিলাম, কিন্তু সন্ধেবেলা যখন লাইটগুলো জ্বলেছে এত সুন্দর সাজানোটা লাগছে যে সকালবেলার সঙ্গে সন্ধেবেলার এই রূপটা পুরো অন্য রকম হয়ে গেছে। ঢোকার গেট থেকে মাঠ অবধি সুন্দর করে সাজানো হয়েছে, যেন পরিপাটিভাবে। আমি তাই ঘুরে ঘুরে দেখছি যে কতটা ভালো লাগছে।
আজকে এখন বিয়ে বাড়ি চলে এসেছি, এখন সন্ধেবেলা। আমার সাজটা কেমন হয়েছে একটু বলবেন? আসুন আপনারা।
আমার সাজ তো দেখলেন, আমার কর্তা ছেলে মেয়ের সাজটা এক ঝলক দেখে নিন।
ও, একটু গোলাপ দিয়েছি, ভালো লাগছে? আজকে কিন্তু একদম সিম্পল সাজ।
বিয়ে বাড়ি তো সন্ধেবেলা এলাম, এবার মাসিদের খুঁজতে হবে। আমার মাও এসেছে, ভাই এসেছে, তাদের একটু খুঁজে বেড়াই তারা কোথায় বসে আছে বা কি করছে। এই বাড়িটাকে দেখুন শুধু, কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, বেশ ভালো লাগছে সন্ধেবেলাটা, বেশ অন্য রকম। এরপর এদিক ওদিক খুঁজে দেখতে যাচ্ছি কোথায় তারা, তখনই শুনলাম বর এসে হাজির হয়েছে। চলুন বরকে একবার দেখে আসি। গিয়ে দেখি অবাক করা কাণ্ড, বরকে একদম আমার মাসি আর মেশো পুরো হাত ধরে নিয়ে আসছে। এই দৃশ্য কিন্তু সত্যি সুন্দর মধুর। এরপরে আমার মাসিদের খোঁজ মিলেছে, ছোট মাসি, সেজো মাসি, ছোট মেশো সবাই মিলে এখানে জটলা পাকাচ্ছে। আমার মাও আছে, আর মায়ের কোলে আছে পুচকেটা। আমার ওখানে ভাজও এসেছে, মেঘের সাথে একটু কথা বলছে। সবাইকে বেশ পেয়ে গেছি, এবার তো এখানে গল্প জমে যাবেই যাবে। কিন্তু কনেকে দেখতে পাচ্ছি না। চলুন তো কনেকে একবার দেখে আসি, কনে কিরম সেজেছে বা কিছু। তার আগে আমার ভাইজিকে একটু কোলে নেওয়ার চেষ্টা করলাম, সে কিন্তু এলো না। এরপরে আমরা কনেকে দেখতে চলে এসেছি। কনে আজকে অপূর্ব সেজেছে, খুব সুন্দর। এখন কনের বন্ধু বান্ধবরা ছবি তুলছে, তাই জন্য ওখানে বেশিক্ষণ না দাঁড়িয়ে এদিকটা চলে এলাম। খালি পেটে আর গল্পগুজব চলছে না, এত স্ন্যাক্সের গন্ধ ছাড়ছে চারিদিক দিয়ে, সেই জন্য চলুন একটু খাবার দাবারটা খেয়ে আসি। সেই জন্য ছেলে মেয়ে কর্তাকে সঙ্গে করে চলে গেলাম স্ন্যাক্সের দিকটায়। স্ন্যাক্সগুলো কী কী দেখিয়ে দিচ্ছি। এখানে চিকেনের একটা কিছু আছে, আর পাটিসাপটা সব থেকে লোকে বেশি খেয়েছে পাটিসাপটা। তারপরে আরও কিছু আছে, এখানে বেবিকর্ন আছে, চিলি বেবিকর্ন খুব সুন্দর করেছিল।
এইটা পনির পকোড়া। এই সব কিছু একটু একটু করে নিয়ে কফি সহযোগে সন্ধ্যে স্ন্যাক্সটা জমিয়ে খেলাম। তারপরে আবার এসেছি কনের দিকে কীরকম সবাই ছবি টবি তুলছে সেগুলো দেখতে। কনের গলায় যে আজকে গোলাপের মালাটা ছিল সত্যি সুন্দর, অপূর্ব মালাটা। অনেক কষ্টে আমার ভাইকে ক্যামেরার বন্দি করতে পেরেছি, তাকে ধরাটাই বিশাল ব্যাপার। সেজে মাসি আর ছোট মাসি গল্পের শেষ নেই, গল্প করেই যাচ্ছে। অবশ্য তার সঙ্গে ছোট মেসোমশাই বেশ জমিয়ে দিয়েছে। ছোট মেসো, সেজো মেসো, সাহেব সবাই একদম জমাটি আড্ডা মারছে, আর আমি আপনাদের জন্য এদিক ওদিক ভিডিও করছি। এইদিকে মাকে বলছি একটু ক্যামেরার সামনে এসো, বলছে আমার ফটো তোলার ইচ্ছাই নেই। এই দেখুন গুড়গুড়িটা আবার ঘুরে বেড়াচ্ছে আমার কাকার সাথে। ও বাবা, আমাকে দেখলেই মুখটা ঘুরিয়ে নিচ্ছে। পিসি হয়ে গেছে এখন একদম অচেনা একটা মানুষ। আমার ভাই ভাজেরা খেতে বসে গেছে, সেজন্যই আমার কাকা একটু পুচকেটাকে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। খাবার জায়গাটা ঠিক এই রকম, ওইখানে এক মাইমাও বসেছে খেতে। খুব বড় জায়গাটা, ঝাড়বাতিগুলোও দিয়েছে বেশ সুন্দর, আর মেনুগুলো দারুণ। এখন বলবো না, পরে মেনু কার্ডটাই আপনাদের সামনে দেখিয়ে দেবো। আমি ঘুরছি ফিরছি আর কোণে যেখানটায় ফটো তুলছে সেখানটায় এসে হাজির হচ্ছি। আমার ওই জায়গাটা খুব ভালো লাগছে। তারপরেই বিয়ের তোড়জোড় শুরু হয়ে গেছে।
কপালে ঠেকাতে হয়, আবার কপালে ঠেকা। ব্যাস।
আমার মাসি সকাল থেকে বরণ করতে থতমত খাচ্ছিল, আর জামাইকে সামনে পেয়ে আরও থতমত খাচ্ছে। কিন্তু এই জামাই বরণ করা কিন্তু খুব ভাগ্যের কথা। জামাই যেমন আমার মাসির ছেলে হয়ে উঠবে, আমার মাসির মেয়েটিও তার শ্বশুর বাড়িতে শাশুড়ির কাছে মেয়ে হয়ে উঠবে। এখন কেউই কিন্তু জামাই বৌমা এইরকম থাকে না, সবাই কিন্তু ছেলে মেয়েই হয়ে যায়। এরপরেই কনেকে নিয়ে আসছে সবাই ধরে, পিঁড়েতে বসিয়ে পান পাতা চাপা দিয়ে কনে আসছে বরের সামনে। দু চোখে লজ্জা, মনে অনেক আশা ভরসা নিয়ে আজ তাদের নতুন জীবনের পথ চলা শুরু হবে।
দুই এই না না হলেও হাত না চেঞ্জ তিনটে।
বর বড় না কনে বড়, এই সব হাসি ঠাট্টা করার পর এখন হচ্ছে শুভ দৃষ্টি, তারপরে হবে মালা বদল। আপনারা সকলে এই নবদম্পতিকে আশীর্বাদ করবেন, তারা যেন ভবিষ্যতে সুখে দুঃখে একে অপরের পাশে থাকতে পারে আর তাদের ভবিষ্যৎ জীবন যেন সুন্দর হয়। মালা বদল হয়ে যাওয়ার পর হচ্ছে একটু ফটোশ্যুট। যতক্ষণ ওরা ফটো তোলাতুলি করছে ততক্ষণ আমি একবার খাবার জায়গায় ঘুরে আসি, কারণ আমার ছেলে মেয়েকে খাবার খাওয়ানোর জন্য বসাতে হবে। অনেকটাই রাত্রি হয়েছে, কিন্তু এসে দেখি কি অবস্থা, খাবার জায়গায় প্রচুর ভিড়, কিন্তু কোনো জায়গায় তো পাচ্ছি না যে রোদ্দুর আর মেঘকে বসিয়ে দেবো। ঠিক আছে, একটু দাঁড়িয়ে গেলেই খালি পাওয়া যাবে, তখন নয় ওদের বসিয়ে দেবো। খাবার জায়গাটা এসে মনে হচ্ছে বড় কোনো রেস্তোরাঁয় গিয়ে আমরা খেতে বসছি। কিছুক্ষণ পরেই মেঘরোদ্দুর জায়গা পেয়ে গেছে। আমার মাসিদের সাথে মেঘরোদ্দুরকে বসিয়ে দিয়েছি। আর আমরা এখন খাবো না, আগে বিয়েটা দেখে আসি, তবেই তো খাওয়া দাওয়ার পর্ব। এদিকটা এসে দেখি এরা বিয়েতে বসে গেছে। যাক, ঠিক সময়ে চলে এসেছি। এরপরে সিঁদুরদান পর্ব দেখে তবেই আমরা কিন্তু খাওয়া দাওয়া সারব। বিয়ের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ সিঁদুরদান, আর এই জিনিসটা দেখতে যে কি ভালো লাগে কি বলবো। সিঁদুর পরার পর সব মেয়েদের রূপ যেন অন্য রকম হয়ে যায়, কি যে তখন ভালো লাগে দেখতে কি বলি। উর্মি আজ বধূ হবে। কন্যা থেকে বধূ হওয়ার এই বিশাল একটা পর্ব কতদিন ধরে ছোট্ট ছোট্ট আয়োজন করে আজকে তার পরিণতি।
এখন খই পোড়ানো হচ্ছে, মানে আগুনকে সাক্ষী করে তারপরে হবে সিঁদুরদান। খই পোড়ানোর পর্ব শেষ করে হবে সপ্তপদী গমন। এক একটা বাড়িতে বিয়ের নিয়ম এক এক রকম। এদের দেখছি পান পাতার ওপর পা দিয়ে দিয়ে চলতে হবে, এটাকেই বলে সপ্তপদী গমন। সেই ক্ষণ চলে এসেছে। শুভ দৃষ্টি, মালা বদল, খই পোড়ানো, এখন হচ্ছে সিঁদুর দান।
ফাটাফাটি। আরো তিনবার
সিঁদুরদানের পর উর্মিকে এত সুন্দর লাগছিল কি বলবো। বিয়ের পর্ব যখন হয়ে গেছে তখন আমি খাবার জায়গায় এসেছি। খাবার জায়গায় সিট পাইনি বলে আমি এখানে একটু ফটোশ্যুট করে নিচ্ছি। এখানে এখন চলছে জোর কদমে খাওয়া দাওয়ার পর্ব। আমি এদিক ওদিক ঘুরছি আর দুটো সিটের অপেক্ষায় দাঁড়িয়ে আছি। আমি আর আমার কর্তার খাওয়া বাকি। খাওয়া দাওয়া করেই বাড়ি দৌড়তে হবে। অনেকটা রাত্রি হয়েছে, শীতের রাত্রি। ছেলে মেয়েটাও আর বেশিক্ষণ থাকতে চাইছে না, তাই জন্য দেখছি কোন জায়গা খালি হবে আর আমরা টুক করে বসে পড়ব। আর আজকে এদের এখানে কি মেনু হয়েছে জানেন? অনেক কিছুর মধ্যে সব থেকে ভালো জিনিস হয়েছে বাসন্তী পোলাও আর মটন কষা। এটা তো একদম জমে যায় বিয়েবাড়ি উপলক্ষে। তার আশপাশে অনেক কিছু মেনু আছে। দাঁড়ান দাঁড়ান, আপনাদের মেনু কার্ডটা একবার ভালো করে দেখিয়ে দিই। মেনু কার্ডটা পড়তে পড়তে আবার না আপনাদের খিদে পেয়ে যায়, দেখবেন সেটা খেয়াল করে। ছিমছাম মেনু করেছিল, কিন্তু খাবারগুলো ছিল অসাধারণ।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি Ghosh Barir Parampara chaitali, আজ তবে আসি, আবার দেখাবে নতুন কোনো ভিডিও।
আজকের মতন শুভরাত্রি।